বরের সাথে ঝগড়া করে বাবার বাড়ি যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে বসে আছি। কিন্তু কথায় আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তেমনি আমার দৌড় এই ব্যাগপত্র গোছানো পর্যন্ত। কারণ আমার বাবার বাড়ি মাগুরা আর শ্বশুর বাড়ি আমাদের পার্শ্ববর্তী দেশ নোয়াখালী। তাই এক কথায় দেশ থেকে অন্য দেশে যাওয়া তো সহজ কথা নয়। প্রতিবার যখন বরের সাথে ঝগড়া হয়, আমি পারি না অন্য মেয়েদের মতো বাপের বাড়ি গিয়ে ঘাপটি মেরে বসে থাকতে। রাতে বর জিজ্ঞেস করেছিল, কুয়াশা, আমাকে তুমি কতটুকু ভালোবাসো? কি যে বলেন আপনি, আপনাকে পাবার জন্য আমার কুড়িটা বছর অপেক্ষা করতে হয়েছে। আপনি কি মনে করছেন আমি আপনাকে কম ভালোবাসি? মোটেই না, আমি আপনাকে পাঙাশ মাছের মতো ভালোবাসি। ছি ছি ছি, এক থু, আমি তোমাকে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশের মতো ভালোবাসি। ইলিশ মাছ বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশে একটা জনপ্রিয় মাছ, আবার দামও অনেক বেশি। আর তুমি কি না একটা ময়লা আবর্জনা খাওয়া মাছের মতো আমাকে ভালোবাসো? এতটাই ঠুনকো তোমার ভালোবাসা? দেখেন, একদম পাঙাশ মাছ নিয়ে আজে বাজে কথা বলবেন না। সব মাছেই ময়লা আবর্জনা খায়, আর নাম হয় পাঙাশ মাছের। আমি একটা বিষয় বুঝতে পারি না, পাঙাশ থাকতে ইলিশ জাতীয় মাছ হয় কিভাবে? আসলে পাঙাশ মাছ তো অনেক দামি আর সুস্বাদু মাছ, তাই সবার পেটেই মাছ হজম হয় না। তুমি ভুলে যেও না আমি একজন শিক্ষক, তাই তোমার থেকে আমার জ্ঞান বেশি। তোমার থেকে আমার জানতে হবে না কোনটা ভালো মাছ আর কোনটা খারাপ মাছ। এই নিয়ে এক কথায় দুই কথায় তুমুল আকারে ঝগড়া লেগে গেল। ঝগড়ার এক পর্যায়ে বর বলল, যাও না যাও, তোমার বাপের বাড়ি গিয়ে মন ভরে পাঙাশ মাছ খেয়ে আসো। অতপর সকাল সকাল আমার ব্যাগপত্র গোছানো দেখে তিনি আমাকে ভেঙচি দিয়ে স্কুলে চলে গেল। আর আমি বসে বসে ভাবতে লাগলাম কিভাবে এই অপমানের প্রতিশোধ নেওয়া যায়। আর যাই হোক, পাঙাশ মাছের অপমান আমি কিছুতেই বরখাস্ত করব না। আরে বেটা, আপনি যদি শিক্ষক হন, আমিও ছাত্রী। শিক্ষকের থেকে ছাত্রছাত্রীর বুদ্ধি বেশি, কারণ ছাত্রছাত্রী থেকেই শিক্ষক শিক্ষিকা সৃষ্টি হয়েছে। যেই ভাবা সেই কাজ শুরু। তাড়াতাড়ি করে লেগে পড়লাম রান্নার কাজে। চার ঘন্টা ব্যয় করে বরের জন্য সরিষা ইলিশ, ইলিশ পোলাও, ইলিশ ভাজা, ইলিশ মাছের ঝোল, ইলিশের ডিমের বড়া, কুমড়ো লাউ পাতা দিয়ে ইলিশের ঘন্ট, ইলিশের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশের পাতুরি বড়া করলাম। রান্না শেষ করে গোসল করে হালকা সাজগোজ করে নিলাম। কিছুক্ষণের মধ্যেই কলিং বেল বেজে উঠল। আসসালামু আলাইকুম স্বামী, কেমন আছেন আমার পরাণের স্বামী? ওয়ালাইকুম আসসালাম। ওমা, আজকে সূর্যমামা কোন দিক দিয়ে উঠেছে? বিয়ের চার বছরের মধ্যে তোমাকে হাজারবার বলেও তোমার মুখে নোয়াখালীর ভাষা শুনতে পেলাম না, আজ হঠাৎ কি মনে করে? এটা কি কন্যে আমনি? আই অন্যে মতো নোয়াখাল্লারে ভালোবাসলাম, আর এই নোয়াখাল্লা ভাষায় কইতে হারুম না।
কুয়াশা, কি রান্না করেছো আজকে? বাইরে থেকেও দারুণ ঘ্রাণ পাওয়া যাচ্ছে। আপনার পছন্দের সব রেসিপি করেছি, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি খেতে আসুন। কুয়াশা, তোমার হাতটা দাও দেখি। কেন, টাকা দিবেন? আরে না, তোমার রান্নার হাত দেখব, তুমি কোন হাত দিয়ে এত সুস্বাদু খাবার রান্না করলে? এত সুস্বাদু খাবার আমি জীবনের প্রথমবার খেলাম, খুবই মজা হয়েছে। এত সুস্বাদু হওয়ার কারণ আমি আজ সয়াবিন তেল ছাড়া রান্না করেছি। কি বলো, তেল ছাড়া রান্না তারপরে এত সুস্বাদু? আজকেই তোমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিব, সেইখানে তুমি শিখাবে কিভাবে তেল ছাড়া সুস্বাদু খাবার রান্না করা যায়। আজব তো, আমি কি একবারও বলেছি আমি তেল ছাড়া রান্না করেছি? আমি বললাম সয়াবিন তেল ছাড়া রান্না করেছি। তাহলে কিসের তেল দিয়ে রান্না করলে যে এত সুস্বাদু হলো? আসলে আপনি তো কখনো পাঙ্গাস মাছ খাননি, তাই জানেনও না পাঙ্গাস মাছের স্বাদ কেমন। একবার ভেবে দেখুন তো, শুধুমাত্র পাঙ্গাস মাছের তেল দিয়ে তরকারি রান্না করেছি তাই খেতে এত সুস্বাদু হয়েছে, তাহলে পাঙ্গাস মাছ খেতে ঠিক কতটা সুস্বাদু।